কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পঞ্চম তলার ওপর থেকে পড়ে ওসমান গনি নামের এক রোগীর মৃত্যু হয়েছে। শুক্রবার রাত আনুমানিক 11:30টায় ওই রোগী সার্জারি ওয়ার্ডে বারান্দার পাশের অতিরিক্ত সিটে হেলান দিতে গিয়ে ভবনের নিচে পড়ে তার মৃত্যু হয়। হাতের অপারেশনের জন্য তিনি গত 6 দিন ধরে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ঘটনার পর নার্স, ওয়ার্ডমাস্টার ঘটনাস্থল থেকে এই বেড ও বেডের উপরে থাকা ফ্যানটি সরিয়ে নেন।
মানুষটা নিচে মারা গেছে পড়ে। তাড়াতাড়ি চিল্লিয়ে এলাম। আমি এখনকার দেখলাম মানুষটা শুয়ে রয়েছে, ওর স্ত্রী বেরিয়া, এখন উনি কি করে পড়ে? উনির সাথে কেউ ছিল না, গড় দিয়ে পড়ে গেছে, মাথাটা আজকে মনে চক্কর মারছে, উনি পড়ে গেছে নিচে। তারপর আইয়া দেখলাম, তারপরে আবার রাতের 11টার দিকে আমি চলে গেলাম, 11:30টার দিকে মানুষ যখন ভিড় হয়ে গেল তখন যাই আবার আমার রুগী গিয়ে দেখলাম। রুগী দেখার পর আইয়া দেখতেছি এ আবার 12টা 1টা, 12টা 12:30টার দিকে এই বেডগুলি সরাই লিতেছে, পরিষ্কার করতেছে, যার যারে সবার বেডগুলি পরিষ্কার করে দিতেছে সবার। আমি বললাম ওনাকে যে কে জানি একজন কর্মচারী এখানে, এরপরও আমি বললাম এখনকার আপনি কেন এটা পরিষ্কার করতেছেন, এটা থাকুক, একটা মানুষজন অ্যাক্সিডেন্ট করছে, কিছু আইয়া লোকজন দেখুক এটা কি কারণে হলো।
দুর্ঘটনা না ঘটতে পারতো এই পাশটা যদি গ্রিল লাগানো থাকতো, যদি আমার তো মনে হইতেছে গ্রিলটা থাকলেও না, উনি যদি নাড়াচাড়া করছে বা উনি গৈর খেয়েছে, গৈর খাওয়ার পর উনি গ্রিলটা থাকলে ওইখানে পড়তো না, পরে এই দুর্ঘটনাটা ঘটতো না।
কিন্তু এখানে ব্যাট দেওয়া কি উচিত ছিল বা
এখানে বেড দেওয়া উচিত ছিল না, রুগীর সংখ্যা তো বেশি, মানে বেডের তুলনায় কিন্তু রুগীর সংখ্যা বেশি, ওই কারণে মানে যদি বেড দিছে ঠিক আছে সমস্যা না, কিন্তু একটা গ্রিল থাকতো তাহলে এই দুর্ঘটনাটা হইতো না।
হাতে ইনফেকশন ছিল আপনার পাঁচতলা সার্জারি ওয়ার্ডে ভর্তি দিয়েছে, ঠিক আছে। হাতে ইনফেকশন ছিল, ফেরেক ঢুকছিল একটা ঝঙ্কার ধরা ফেরেক, মোটামুটি সুস্থ হয়ে আসছে আপু, ঠিক আছে, প্রায় সুস্থ হয়ে আসছে আল্লাহর রহমতে। 2-3 দিনে বাড়ি ফেরা ওইরকম আশা ভরসা ছিল। এর মধ্যে ওই বৈশা সিটের মধ্যে বসছে, বৈশা জাস্ট হঠাৎ ওই থু থু ফেলতে গেছে, মাথা ঘুরন দিছে তো বসা থেকে, তার মধ্যে আম্মু খাবলা দিয়ে ধরছে, তবু ধরে রাখতে পারে নাই, ফুরে গেছে পাঁচতলা থেকে।
নিহত ওসমান জেলার আদর্শ সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের দৌলতপুর গ্রামের মৃত আলী হোসেনের ছেলে। জানা গেছে, হাতের অপারেশনের জন্য ওসমান গনি কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে গত এক সপ্তাহ ধরে ভর্তি ছিলেন। সার্জারি ওয়ার্ডে বেড না পাওয়ায় ওয়ার্ড মাস্টারকে টাকা দিয়ে বারান্দায় একটি বেড নেন তার পরিবার। অপারেশনের পর তিনি সেখানেই ছিলেন। বেডটি বারান্দার রেলিংয়ের সাথে খুবই ঝুঁকিপূর্ণভাবে লাগানো ছিল।
শুক্রবার রাতে বারান্দার দেয়ালে হেলান দিতে গিয়ে আকস্মিকভাবে তিনি নিচে পড়ে যান। এ সময় দ্রুত উদ্ধার করে জরুরি বিভাগে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মোহাম্মদ শাহজাহান বলেছেন, সেলুলাইটিসের কারণে ৩ জানুয়ারি কুমিল্লা মেডিকেল কলেজের সার্জারি ওয়ার্ডে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়া শুরু করেন ওসমান গনি। বারান্দায় থাকা বেড থেকে তার পড়ে যাওয়ার বিষয়টি একটি দুর্ঘটনা।
পর্যন্ত। এখন 500 বেডের হাসপাতালে আমরা কিছু শয্যা অতিরিক্ত শয্যা হিসেবে দিই। অতিরিক্ত শয্যা দেওয়ার পরেও হসপিটাল ওয়ার্ডের শয্যা দেওয়ার পরে বারান্দার মধ্যে আমরা কিছু বেড রুগীর জন্য অ্যারেঞ্জ করি। ওই বেডগুলোতে আমরা ম্যাট্রেস দেওয়ার পর বেডের উপরে, যেটা আমরা দেওয়ালের মানে বারান্দার গ্রিলের কাছাকাছি হয়ে গেছে। এখন ওই যে আমরা সাধারণত রুগীরা যদি ম্যাট্রেসে দিতাম তাহলে এই দুর্ঘটনাটা ঘটতো না। ভবিষ্যতে আমরা এই ব্যাপারে সতর্ক থাকবো। আমরা যে বারান্দা যে বেডগুলো আছে, যে ম্যাট্রেস খাটগুলো আছে, খাটগুলো আমরা সরাই দিব এবং রুগীকে ফ্লোরে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমরা রুগী যে চিকিৎসা নিতে আসবে তারা যেহেতু আমরা চিকিৎসা দিতেই হবে, আমরা বাধ্য। গভর্নমেন্ট হাসপাতাল কাউকে আমরা কারো আমরা ফেরাই দিতে পারি না। এই কারণে আমরা সবাই চিকিৎসাটা অ্যারেঞ্জ করব, কিন্তু আমরা রুগীর যে খাটগুলো আছে এগুলা সতর্কতা হিসেবে। আর আমাদের যদি পিডব্লিউডি যেহেতু বিল্ডিং যে ডিজাইন করে ওনারা আমাদের করিডোরে সাধারণত কোনো কি বলে করিডোরে সাধারণত গ্রিল দেয় না ওনারা, এটা যাতে একটু দেখা সৌন্দর্য বা আবহাওয়া টাবহাওয়া যেগুলো ভালো থাকে এগুলোর জন্য। আর যেহেতু ওনাদের ডিসিশনে যদি হয় তাহলে আমরা ভবিষ্যতে এটা করিডোরের মধ্যে গ্রিলের ব্যবস্থা করব, যাতে আরও সতর্ক হবে। আর এই ব্যাপারে আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ যারা আছে, আমাদের ওয়ার্ড মাস্টার যারা আছে, তারা আমাদের ওই জিনিসগুলো নিয়ে ভবিষ্যতে যে তারা আরও বেশি নজর দিবে, এটা আমি আশা করি।
Kamrul Islam, the news Bangladesh, national desk.